বাইরের ওয়েদার, বাইরের ওয়েদারটা একটু মিষ্টি মিষ্টি ওয়েদার, তার মধ্যে মাধ্যমিক পরীক্ষা চলছে আর রাস্তাঘাটে যা ভিড়ভাট্টা, ওই দেখো ঘন্টার আওয়াজ হচ্ছে, বড় মিষ্টি লাগে। যখন আমরা মাধ্যমিক পরীক্ষা দিতাম এই ঘন্টাটা বাপরে বুকে আটকে ওঠে, এই রে পড়লো রে ঘন্টা পড়লো রে। আর মনে হয় আমার দশ নম্বরের একটা প্রশ্নের উত্তর লেখা বাকি, কি স্পিডে লিখতাম, মানে সেই দিনগুলো আজকে সত্যি মনে পড়ছে। তো এই ছোট্ট আমার ব্যালকনি জগৎ। আজকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদের। এই সজনে ফুল গাছটা না খুব সুন্দর সজনে ফুল হয়েছে, একটু কয়দিন পরে কুড়াবো। আজকে যখন আসলাম না রাস্তা দিয়ে বাজার করে আসার সময় দেখলাম যে তোমার হচ্ছে কয়েকটা পড়েছে। তো যাই হোক এখন তুলবো না, আর কটা দিন যাক। ব্রেকফাস্টে কিছু করে নিই, তারপর আবার তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে? গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার সাম্রাজ্য, ঘরদোর পরিষ্কার করে রেখেছি, এখনো পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি গো। তো ব্রেড আর একটু ডিম সেদ্ধ দেখি করব। কটা বাজে ঘড়ির কাটায়? দশটা পঁয়ত্রিশের ওপর বাজে। তো চলো বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। গুড মর্নিং, গুড মর্নিং। আজকে একটু ঘুম বেশি দিয়েছি, চোখটা ঘুমো ঘুমো। তো চলো ঘরের দিকে যা যাক। বাইরে বাজারে গেছিলাম।
সকালবেলা কি ব্রেকফাস্ট করব চিন্তা করে উঠতে পারছিলাম না, তো অবশেষে পাউরুটি ছিল ঘরে আর চা, সাথে ডিম সেদ্ধ, এটা দিয়ে মর্নিংয়ের ব্রেকফাস্টের জার্নি শুরু করলাম। আর দুপুরবেলার একটু অন্যরকম লাঞ্চের রেসিপিটা হবে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘড়িতে বাজে কটা গো? দশটা পঁয়তাল্লিশের কাছাকাছি। আর বাজার থেকে যা পেয়েছি ধরে নিয়ে চলে এসেছি, যা পেয়েছি ধরে নিয়েছি নয়, এটা জাস্ট আমি মজা করলাম। আলু পেঁয়াজ এগুলো স্বাভাবিক জিনিস, কিছু আর বলো না। চানাচুর না একঘেয়েমি ধরে গেছে রাগের চোটে, মানে যে চানাচুরগুলো কিনি না বিশ্বাস করো ভালো হয় না এখানে। রাগের চোটে কি করলাম, আমি নিজেই চানাচুর বানাবো ভাবলাম, তো সেই জন্য দাঁড়াও দেখাচ্ছি। নিমকি, বাদাম আর হচ্ছে এটা হচ্ছে এক রকমের মটর ভুজিয়া, এই সব মিক্স করে ভেবেছি একটা চানাচুর বানাবো। আর সাথে একটু পাউরুটি নিয়ে আসলাম সকালবেলা খাওয়া। আর মোচাটার এখানে মোচার কত দাম তোমাদের কোনো আইডিয়া নেই, আর কি বলবো, বাইরে থাকার যে কত জ্বালা, যারা থাকে তারাই জানে। তো মোচাটা বলতে ষাট টাকা চেয়েছিল, পঞ্চাশ টাকা দাম দর করলো। আর এদিকে সবজি আর কি দেখাবো, একটা জিনিস দেখাই। আজকে জানো তো তোমার পাবদা মাছটা কিনলাম। পাবদা মাছ খাওয়া বলতে হয় না, দামটা একটু বেশিই নেয়, যাই হোক কেটে কুটে নিল, এটা আর কি দেখাবো। তো এটার সাথে সজনে ডাঁটাটা আছে, ভাবছি ছোটো ছোটো সজনে ডাঁটা দিয়ে রান্নাটা করব। আর এটা হচ্ছে গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ কী আর করবো, আমি আর ছাড়াবো না, এই ছোটো ছোটো মাছ ছাড়ানো যায় নাকি? একবারে ধোবো, তেলে ভাজবো, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে যাই হোক, পেঁয়াজ বেগুন
চেষ্টা করবো কীরকম করা যায়। তো এই হচ্ছে আজকে কি বলবো, বাজারে টুকিটাকি কী করলাম, এগুলো গোছাতে হবে, এখন আমার খাওয়া দাওয়া হয়নি। তো চলো আজকে যে রেসিপিটা করব সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব, কীরকম কী করলাম, দেখি কতক্ষণ কতটুকু করতে পারি। যাই হোক আপাতত এইটুকু এখন ছেড়ে দিই, পরে হবে। আগে পেট পুজো, পেট পুজো তাহলে সব পুজো, নাই তো মাথাটা গরম হয়ে যাবে। চলো আবার পরে আসছি। তো চলো মাছ ভাজা হচ্ছে, মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে গো। চলো এবার তোলার সময় হয়ে এসছে, অনেকটা অনেকটা একটু সফট, হয়তো বেশি ভাজা হয়ে গেছে। আর এই মাছটা একটু ভাজা বাকি আছে, তো এটা হোক। হুম, তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে। যাই হোক মাছটা ভাজা হচ্ছে, পাম্পটা বাড়িয়ে দিই। আর সবজি যেটা রান্না করব, তোমরা একটা জিনিস তোমাদের দেখায়, তোমরা হয়তো কোনোদিন আমাদের দক্ষিণবঙ্গের লোক কিন্তু খুব একটা চেনে না। এটাকে কি বলে জানো বন্ধুরা? এটাকে বলে স্কোয়াশ। তাহলে গামছাটা সরায়, এটাকে বলে স্কোয়াশ। স্কোয়াশের অর্ধেকটা কেটেছি। এই যে ফলটা দেখো, ভালো করে লক্ষ্য করে দেখো, অনেকটা পাকা পেঁপের, মানে পেঁপে টাইপের দেখতে, কিন্তু পেঁপে নয়। তো যাই হোক, তরকারি যেটা করব সেটা হচ্ছে আলু দিয়ে, সজনে ডাঁটা দিয়ে স্কোয়াশ, আর সাথে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, জাস্ট মানে মশলাটাই দেবো। তো চলো মাছটা ভাজা হয়েছে, এরপরে আস্তে আস্তে ফোড়ন যেগুলো দেবো সেগুলো শেয়ার করব। ফোড়নের মধ্যে দিলাম হচ্ছে একটু জিরে ফোড়ন, একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কার ফোড়ন। ধোঁয়া উঠছে হালকা হালকা। চলো এবারে আস্তে আস্তে করে আলুগুলো দিয়ে দিই। আলু ডাঁটা যা আছে সব অল্প অল্প করে। বাবা, আমার না সজনে ডাঁটা খেতে খুব ভাল লাগে, তোমাদের কীরকম লাগে বলতে পারবো না। দেখাই যাক কীরকম রান্নাটা হয়। হালকা একটু ঝোলের ওপর করবো তো। তো চলো এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়েছি। তো মশলাটা আস্তে আস্তে ভাজা হোক। জানো বন্ধুরা, আমি কিন্তু একটু কম আঁচে রান্না করতে খুব ভালোবাসি। তাহলে কি হয় জানো, রান্নার টেস্ট ভালো হয়। তো চলো এটা আস্তে আস্তে চাপা দিয়ে দিই, হোক এটা। আর অন্যদিকে আর একটা কাণ্ড দেখায়, বাসন তো কিছু পড়ে রয়েছে, এই মাছগুলোকে আমাকে এখন বাছতে হবে। হে ভগবান, কি পাল্লায় পড়েছি, নিয়ে তো নিলাম মোহ বসে, এবার এগুলো ছাড়াবে কে? তো দেখা যাক, চলো বটি দিয়ে অল্প অল্প করে ছাড়াবো। আমার রান্নাঘরে তোমরা হয়তো দেখোনি, বটি বলতে এইরকম, মানে কীরকম বলো তো দেখাও, এই মাথাটা একটু ছোলা টাইপের, নারকোল ছোলার মতো, আর এখানটা বডিটা। তো যাই হোক, মাছটা আস্তে আস্তে সময় নিয়ে বাছি। তরকারি প্রায় কষানোর দিকে, দেখতে ভালো লাগছে বলো। তরকারি অনেকটা কষানোর দিকে, তো চলো আর বেশি কষাবো না, হালকা পাতলা ঝোল করব বললাম। আর ওদিকে একটু গরম জলটা বসিয়েছি। গরম জল ন্যাচারালি দিই না, তাড়াহুড়োর সময় অত কি আর সময় থাকে, অল্প একটু দিয়ে দিই। বাবা কি আওয়াজ হচ্ছে। তো চলো রান্নাটা হোক, ফাইনাল লুকটা পরে দেখাবো। হ্যাঁ, তো ফাইনালি আজকে লাঞ্চের রেসিপি ভাত তো হয়েই গেছে, আর তরকারির মধ্যে মাছটা ভেজে রেখেছি কালকের জন্য, আর উচ্ছে ভাজা অল্প করে রেখেছি, উচ্ছে ভাজা অল্প করেছি সামান্যই। আর মেনলি স্পেশাল যে রান্নাটা, রান্নাটা কিন্তু দেখতে ভালো হয়েছে, খারাপ হয়নি। তোমার হচ্ছে পাবদা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি। তো বন্ধুরা তোমরা এরকম বাড়িতে একদম বাড়ির খাবারের না টেস্ট খুব সুন্দর হয়, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হয়। তোমরা দেখতে পেলে আমি কিন্তু খুব একটা মশলা দিইনি। তো যাই হোক, সারাদিন কি বলবো, সারাদিনে কষ্ট করে আর এর থেকে আর বেশি কি রান্না করা যায়। ঘরদোর মোছামুছি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম ভিজে রয়েছে, সামান্যই ভিজে রয়েছে, আস্তে আস্তে শুকাবে। আর বাইরের ওয়েদার বাপরে বাপ, দেখবে খটখটে রোদ, খটখটে রোদ, পুরো ভিজা রয়েছে। তো আস্তে আস্তে ঘরটাও শুকাবে। আর কি বলি বন্ধুরা, ভিডিওটার বেশি লেন্থ বড় করব না, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপাতত এখানেই ভিডিওটা এন্ডিং করছি, সবার সাথে আবারও দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
তো বন্ধুরা পুরো ভ্লগটা দেখে কীরকম লাগলো অবশ্যই জানিও, আর সবাই আমরা সবার পাশে থাকবো। তো টাটা, বাই বাই, আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা, ভালো থেকো, বাই।